নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই বসন্ত উৎসবের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজ আমার কবিতা সুজান মিঠির লেখা দোল। মেঘ থেকে ভোর ঝুরঝুর করে নেমে আসতেই রঙের খেলা শুরু হয়ে গেল। প্রজাপতি বিস্ময় রেখে গেল ফুলে, তুমি এত মিষ্টি কেন আজ? ফুল একটু হাসি ঢালল প্রজাপতির বিস্ময়ে, বলল, জানো না বুঝি আজ আমাদের জলসা হবে, রং ছড়াবে সুখ আর আমরা মিলব বসন্ত উৎসবে। মাটির প্রদীপ গড়ছিল মেয়েটা, বাতাস তাকে ডাকতে গেল। সে মেয়ে তো কিছুতেই শোনে না কথা, বলল, এ হয় না, আমার সব রং ধুয়ে গেছে যুদ্ধে। কফিনে শুধু রক্তের রং ছিল, শুকনো জমাট বাঁধা। সেদিনও বসন্ত ছিল। প্রদীপ থেকে মাটি খুলে গলে পড়ল তার কান্নায়। জিজ্ঞেস করল, তবে আমায় গড়ছ কেন? অন্ধকারে ভয় পাই যে খুব। মেয়েটার কণ্ঠে কান্না। হঠাৎ ঝড় উঠল, প্রদীপ নিভে গেল, বাতাস ক্রুদ্ধ। ইতিহাসে বাঁচতে সে চায় না, জলসায় রবীন্দ্রনাথ শোনাতে চায়। ঝড় হয়ে উঠল, বজ্রকে ডেকে আনল। বজ্র এসে হেসে লুটোপুটি। একজন নেই বলে অন্যজন কালো। আমি আছি, আষ্টে পৃষ্ঠে বাঁধো বুকে, জলসায় তোমাকে কত্থক রাখতে হবে পায়ে। মেয়েটা কপালে লাল টিপ আঁকল, ডুমুরের ফুল, বাদামের শাক, সর্ষের হলুদ রং ছুঁড়ে ছুঁড়ে খুব খানিক মাখামাখি করে নিল। আমের মুকুল হামা দিতে দিতে মাটিতে নেমে এলো। ওরা জলসায় সমবেত গাইছে। ওদের যাওয়া শেষ হলে মেঘ থেকে আবির নামিয়ে ওরা গায়ে গায়ে ছুঁয়ে নিল। তিল ফুল এগিয়ে এসে বলল, মধু খাও, মিষ্টি মুখ করো।
মাটির বুকে লাল নীল স্রোত, হৃদয়ে হৃদয়ে জড়াজড়ি হাসাহাসি। মাটি হেসে বলল, তাই তো এ বসন্ত উৎসব, কে সুখ কে দুঃখ চেনা তো না যায়। মেয়েটার কপালের লাল টিপ থেকে নরম আদর নেমে এলো। বসন্তের গায়ে সে আদর হাত রেখে বলল, রং দিয়ে এভাবে সারা বছর দুঃখকে আড়াল করতে পারো? এত রং বসন্তের গায়ে, এত আয়োজন। বসন্ত মেয়েটার ছোট্ট প্রশ্ন শুনতেই পেল না। ক্রোধ ভুলে আনন্দে ভাসতে ভাসতে বাতাস রবীন্দ্রনাথে আনন্দ খুঁজে নিল। কি রং লাগালে বনে বনে, ঢেউ জাগালে সমীরণে, আজ ভুবনের দুয়ার খোলা, দোল দিয়েছে বনের দোলা। দে দোল দে দোল দে দোল, দিদোল দোল দে দোল দোল।